বাংলাদেশে ভ্যাট শুরু হয়েছে আপনার উননব্বই সালে এরশাদ সরকার যখন ক্ষমতায় ছিল আপনারা যারা হিস্ট্রি পড়েছেন ওই বছর একটা প্রলয়ঙ্কারী ঝড় হয়েছে বন্যা হয়েছিল উননব্বই মুরব্বীদেরকে জিজ্ঞেস করলে আপনারা জানতে পারবেন এবং সেই সংকট থেকে উত্তরণের জন্য তখন বাংলাদেশ সরকার বিশ্বব্যাংক এবং আই সাহায্য চায় যে আমরা এখন এই অর্থনৈতিক সংকট মোকাবেলা করবার জন্য কি করতে পারি তো উননব্বই সালে আপনার আইএমএফ বিশ্ব ব্যাংকের একটা ডেলিগেশন বাংলাদেশে আসে তারা এরশাদ সরকারের যারা অর্থমন্ত্রী ছিল যারা সরকারের সাথে কাজ করতেন তখন তারা তাকে অ্যাডভাইস করে যে তোমরা ভ্যাটকে ইন্ট্রোডিউস করতে পারো এটা করলে তোমাদের আয়ের একটা জায়গা তৈরি হবে এবং সেই ফর্মুলাকে মার্কেট অ্যাসেসমেন্ট পরামর্শ সব কিছু মিলায়ে এটা বিল আকারে পার্লামেন্টে যেতে যেতে এরশাদ সরকারের পতন হয় প্রেসিডেন্ট শাহাবুদ্দিন আহমেদ তখন ক্ষমতায় আসেন ক্ষমতায় এসে একটা ভ্যাট অধ্যাদেশ নামে একটা অর্ডিন্যান্স তখন রাষ্ট্রের পক্ষ থেকে জারি করা হয় যেটা পরবর্তীতে একানব্বই সালে বিএনপি সরকার এসে এটাকে আইনে পরিণত করে এখন সমস্যাটা কোথায় আমরা কেন এটাকে কনসার্ন বলছি প্রথম কারণে কনসার্ন বলছি যে কর এবং ভ্যাটের একটা মৌলিক পার্থক্য হচ্ছে যে কর নিরূপণ হয় হচ্ছে আমার আয় উপার্জনের উপরে ভিত্তি করে ব্যক্তির ধরেন সাড়ে তিন লক্ষ টাকার বেশি যদি সে বছরে উপার্জন করে তাকে একটা সার্টেন অ্যামাউন্ট রাষ্ট্রকে দিতে হয় ঠিক একইভাবে বিভিন্ন কর্পোরেশনেরও একটা সার্টেন অ্যামাউন্টের প্রফিটের পরে তাকে এআইটি অ্যাডভান্স আকারে অথবা পোস্ট প্রফিট অ্যানাউন্সমেন্টের পরে তাকে রাষ্ট্রকে কর্পোরেশন ট্যাক্স দিতে হয় কর সাধারণত প্রত্যক্ষ কর দেন হচ্ছে সক্ষম ব্যক্তি এবং সক্ষম প্রতিষ্ঠান ভ্যাটের প্রবলেম হচ্ছে ভ্যাট দেয় গরিব মানুষ এই টং দোকানে চা খাওয়ার কারণে টং দোকানে যিনি চা খাচ্ছেন আর যিনি চা খাওয়াচ্ছেন দুইজনই ভ্যাটের আওতায় পড়ে যাচ্ছেন মিষ্টির দোকানে আপনারা যারা বিকালে সিঙ্গারা পুরীর সাথে দুইটা মিষ্টি খান আপনাকে ওখানে ভ্যাট দিতে হচ্ছে যারা পরিবার নিয়ে সপ্তাহে একবার অথবা দুইবার বেলি রোডে যাচ্ছেন সুলতানস ডাইনি খাচ্ছেন আপনাকে ভ্যাট দিতে হচ্ছে এবং বাংলাদেশে যদি আপনি রাজস্ব আদায়ের যে অঙ্কটা দেখেন প্রতি বছর যে আমার ধরেন টোটাল রাজস্ব আয় হচ্ছে তিন লক্ষ পঁচিশ হাজার কোটি টাকার মতো তার প্রায় ফিফটি পার্সেন্ট আসে হইল ভ্যাট থেকে তাহলে রাষ্ট্র দেখেন টোটাল ধনী এবং ধনাঢ্য মানুষের কাছ থেকে দেশের বাজেটের ফিফটি পারসেন্ট টাকা নেয় বাকি ফিফটি পারসেন্ট টাকা নিচ্ছে কিন্তু আমার আপনার মতো গরিব মানুষের কাছ থেকে মধ্যবিত্ত নিম্নবিত্ত যারা টিসিবি ট্রাকের পিছনে ঘন্টার পর ঘণ্টা সূর্যের আলোতে দাঁড়িয়ে বর্ষায় ভিজে ঘামে দেড় হাজার টাকা দুই হাজার টাকার পণ্য কেনবার জন্য অপেক্ষা করেন না পেলে রাস্তায় গড়াগড়ি করে কাঁদেন তারা হচ্ছে ভ্যাট দিচ্ছে এই গরিব মানুষগুলোর টাকা দিয়ে রাষ্ট্র চলছে এবং এই গরিব মানুষকে কেন্দ্র করেই আবার দেখবেন রাষ্ট্র লক্ষ লক্ষ কোটি টাকা ঋণ করছে সারা দুনিয়া থেকে ব্যাংক থেকে এবং এই টাকাগুলোই লুট হচ্ছে এই জন্য সারা পৃথিবীতে দেখবেন ভ্যাটকে ভ্যাটের সাথে ইনিকুয়ালিটি বৈষম্য যে তৈরি হয় রাষ্ট্রে জনগণের সাথে ধনী গরিবের যে পার্থক্য তৈরি হয় পৃথিবীর সবচেয়ে বৈষম্যমূলক সমাজের মধ্যে যদি আপনি পাঁচ সাত দশটা ধরেন তার ভিতরে বাংলাদেশ একটা তাহলে আমি এত গরিব দেশ আমার অর্থনীতি নাকি এত ভালো করেছে তাহলে আমার এখানে বৈষম্য কেন আমার অর্থনীতির সাইজ নাকি সাড়ে চারশো বিলিয়ন ডলার তাহলে আমার ট্যাক্সের হার বাড়ছে না কেন আওয়ামী লীগ সরকার যখন আসছে তখন আমার অর্থনীতির সাইজ ছিল দুইশো আড়াইশো বিলিয়ন ডলার তখন আপনার ট্যাক্স এবং জিডিপির রেশিও ছিল হচ্ছে থার্টিন পারসেন্ট আওয়ামী লীগ আমাদেরকে বলে গেলেও যে আমাদের এখন জিডিপির সাইজ সাড়ে চারশো বিলিয়ন প্রায় ডাবল নাকি হয়ে গেছে তাহলে আমার ট্যাক্স জিডিপির রেট তেরো থেকে এখন আট শতাংশে চলে আসছে কেন আমরা তো লোক হইছি তাহলে বড় লোক হইলে তো আমার ভ্যাটের পরিমাণ তো কমায় যাওয়ার কথা আমার ভ্যাট পরিমাণ বাড়ছে কেন বলা হচ্ছে আমার মাথাপিছু আয় নাকি তিন হাজার ডলার তাহলে আমার যখন নয়শো ডলার ছিল যখন সাতশো ডলার ছিল তখন আমাকে এত টাকা ভ্যাট দিতে হয় নাই তাহলে আমি বড়ো লোক হওয়ার পরে কেন এত পরিমাণ ভ্যাট দিচ্ছি এটাইতেই হচ্ছে আপনার অর্থনীতির শুভঙ্করের ফাঁকি জড়িয়ে আছে তাহলে গণ অভ্যুত্থান পরবর্তী যে বাস্তবতা এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে যারা সতেরোশো শহীদের লাশের উপরে দায়িত্ব নিয়েছে তারা কেন একটা বেইনসাফি সিদ্ধান্ত নিয়েছে এই সিদ্ধান্তে আসার আগে আমি সাধারণ দেশবাসীর জন্য একটু ভ্যাট জিনিসটা পরিষ্কার করছি জিনিসটা আসলে কি কারণ আমার কাছে মনে হয়েছে যে খুব শিক্ষিত অংশজন ছাড়া আসলে এই জিনিসটা মানুষের কাছে খুব পরিষ্কার না যদিও তারা প্রতিদিন এটার জন্য ভোগান্তি শিকার হচ্ছেন আমরা যারা টং দোকানে চা খাই আপনি জানেন যে এক কাপ চা হচ্ছে এখন অ্যাভারেজ দশ টাকা নেয় এখন যেই চাচা টং দোকানে চাটা বানান তিনি আসলে কি করেন তিনি এই দশটা টাকা কেন নেন প্রথম যে কারণে উনি টাকাটা নেন আপনাকে যা খাওয়ানো হচ্ছে এর অনেকগুলো জিনিস উনি নিজে উৎপাদন করেন না ওনাকে কিনতে হয়েছে যেমন ধরেন ওনাকে ফিল্টারের পানিটা কিনতে হয় ওনাকে চা পাতাটা কিনতে হয় ওনাকে দুধটা কিনতে হয় ওনাকে চিনিটা কিনতে হয় এই চারটা জিনিস কেনার পরে উনি আবার কষ্ট করে এই চারটা জিনিসের একটা নির্দিষ্ট পরিমাণ একত্রিত করে একটা লাল চা অথবা দুধ চা বানান তাহলে যেটা হচ্ছে যে কিছু পণ্য কেনার পরে এই যে চা নামক জিনিসটা দিল এটাকে কিন্তু ওনার কেনা পণ্যের মধ্যে পড়ছে না এই চাটাকে শুধু চা এই চাটাকে শুধু দুধ এই কাপের চাটা কি শুধু চিনি এই কাপের চাটাকে শুধু গরম পানি এই কাপের চাটা কিন্তু একটা আলাদা একটা আইটেমে পরিণত হয়েছে তাহলে ওই টং দোকানের চাচা কি করলেন চার পাঁচটা জিনিস একত্রিত করে ওনার সময় ওনার শ্রম ওনার মেধাকে এখানে যোগ করে উনি একটা ভ্যালু অ্যাড করলেন উনি চায়ের সাথে কিছু ভ্যালু অ্যাড করেছেন গরম পানির সাথে কিছু ভ্যালু অ্যাড করেছেন চিনির সাথে কিছু ভ্যালু অ্যাড করেছেন দুধের সাথে কিছু ভ্যালু অ্যাড করেছেন এবং এটাকে একটা মেজারমেন্টে একটা পরিমাণে তৈরি করে আমাকে আপনাকে কাপে ঢেলে দিয়েছেন ওনার এই জিনিসগুলো কিনতে খরচ হয়েছে ধরেন ছয় টাকা বাকি চার টাকাটা আমরা কেন এই কারণে দেই যে উনি এই চারটা জিনিসকে একত্রিত করে একটা ভিন্ন প্রোডাক্ট তৈরি করেছেন যেটা বানানোর আগ পর্যন্ত ছিল না ওখানে উপস্থিত ছিল না এই জায়গাটাকে বলা হচ্ছে হচ্ছে ভ্যালু অ্যাডেড ট্যাক্স মানে যেই জিনিসগুলো আলাদা আলাদা কিনে কিন্তু সবাই ট্যাক্স দিয়েছে কিন্তু এই চারটাকে আবার একত্রিত করে নতুন একটা পণ্য তৈরি করে যে ভ্যালুটা যে একটা দাম একটা মূল্য একটা নতুন পণ্য তৈরি হয়েছে রাষ্ট্র বলছে এই পণ্যটা যে একটা ভ্যালু অ্যাড করেছে এই ভ্যালু অ্যাডিশনের উপরে ব্যবসায়ীকে দুটা টাকা দিতে হবে তাহলে চাচা চার টাকার উপরে সরকার বলে দিল পনেরো শতাংশ তাকে দিতে হবে তাহলে ওই বাকি যে চার টাকা ওই চার টাকার ভিতর থেকে পনেরো শতাংশ করে ষাট পয়সা রাষ্ট্র নিতে চায় এখন প্রশ্ন হচ্ছে এটা ন্যায্য কিনা তাহলে ব্যাপারটাকে এরকম কিনা যে যিনি চাটা খেলেন তিনি চাটা খেয়ে আসলে একটা বিপদ তৈরি করেছেন একটা গুণা করেছেন যে কারণে তাকে একটা শাস্তি দেয়া হচ্ছে কারণ এই কনজামশনটাই একটা ভ্যালু অ্যাড করেছে এবং এই ভ্যালু ভ্যালুনের কারণে রাষ্ট্র একটা কর বসিয়ে দিয়েছে তাহলে এইটাকে বলা হচ্ছে পরোক্ষ কর সরাসরি কিন্তু রাষ্ট্র বলে নাই এক কাপ চায়ের উপরে টাকা করে শুল্ক দিতে হবে যদি এটা বলতো তাহলে দুই টাকা শুল্ক হতে হচ্ছে প্রত্যক্ষ কর কিন্তু সরকার বলছে যে এটাকে আকারে আমি পনেরো শতাংশ করে নেব এবং শুরুর দিকে যখন ভ্যাট আইন ছিল সারা দুনিয়াতে এবং বাংলাদেশে তখন কিন্তু আপনার প্রত্যেকটা ব্যবসায়ীকে আইনে বাধ্য করা হয়েছিল যে আপনি যে একটা নতুন পণ্য তৈরি করছেন এটা করতে আপনাকে কি কি কাঁচামাল খরিদ করতে হয়েছে এবং এটা খরচ কত টাকা পড়েছে এর বাইরে আপনি কত টাকা এখানে যোগ করেছেন ভ্যালু অ্যাড করেছেন তার উপরে আপনাকে পাঁচ শতাংশ দশ শতাংশ বারো শতাংশ পনেরো শতাংশ আকারে রাষ্ট্রকে ভ্যাট দিতে হবে ব্যবসায়ীদের চাপে পরবর্তীতে ব্যবসায়ীদের কাছ থেকে এই তথ্য পাওয়ার যে অব্লিগেশন ছিল সেটা রাষ্ট্র উজ্জ করে নেয় কিন্তু ভ্যাটের যে কম্পালসন ছিল সেটা রয়ে যায় এখন ভ্যাট কেন ভ্যাট তৈরি হয়েছে ধরেন এই গত শতাব্দীতে উনিশশো চুয়ান্ন সালে ফ্রান্সে প্রথম ভ্যাট তৈরি হয় ভ্যাট নামক আইডিয়াটা আসে এর আগেও আপনার জার্মানিতে বিভিন্ন সময় আমরা দেখেছি যে ফার্স্ট রাইকের সময় অথবা ঊনবিংশ শতাব্দীতে এই প্রত্যেকটা পণ্যের সেবার জায়গায় জায়গাগুলোতে যখন ভ্যালু অ্যাড হয়েছে তখন তাদেরকে টাকা দিতে হতো অতএব এই লেভেলের একটা করের কালচার ধরতে পারেন যে প্রায় দেড়শো দুশো বছর থেকে দুনিয়াতে আছে বর্তমানে একশো পঁচাত্তরটা দেশে ভ্যাটনামে একটা কর আছে পরোক্ষ কর এর বাইরে আপনার সেলস ট্যাক্স বলে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে এটাকে জিএসটি বলে গুডস এন্ড সার্ভিসেস ট্যাক্স যেটা শতাংশ হচ্ছে আপনার সাড়ে চার শতাংশের মতো তো এই আমেরিকার ধরেন সেলস ট্যাক্স আছে তো এরকম বিভিন্ন দেশে বিভিন্ন নামে প্রত্যক্ষ করের বাহিরে পরোক্ষ কর আছে বিভিন্ন ভাবে চলছে সেটা